সহস্রাধিক জনতার অংশগ্রহণে বদরপুর বুন্দাশীল ঈদগাহ মাঠে সাংবাদিক সাইদুল ইসলামের প্রয়াত পিতা আজমল আলীর জানাজার নামাজ শেষে জন্মভিটা বুন্দাশীলেই তাকে চিরনিদ্রায় সমাহিত করা হয় পারিবারিক কবরস্থানে। জি-20 বিশ্ব সমাবেশে আসাম থেকে একমাত্র আমন্ত্রণ পাওয়া বরাক উপত্যকা তথা রাজ্যের বিশিষ্ট সাংবাদিক সাইদুল ইসলামের পিতৃবিয়োগের খবর পেয়ে ব্যক্তিগতভাবে ফোন করে সাইদুল ইসলামের সঙ্গে কথা বলে শোক সন্ত্রস্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা থেকে শুরু করে ইআরডিএফ ফাউন্ডেশনের চেয়ারম্যান তথা ইউএসটিএম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মাহবুবুল হক সহ দেশের নানা প্রান্তের নানা স্তরের রাজনৈতিক ব্যক্তিত্বরা। প্রয়াতের আকস্মিক প্রয়াণের খবর পেয়ে বুন্দাশীলের বাড়িতে পৌঁছে শোক প্রকাশ করেছেন বরাক উপত্যকার সিংহভাগ বিধায়ক সহ নানা শ্রেণী পেশার মানুষজন। বাড়িতে ভিড় করতে দেখা যায় বরাক উপত্যকার সাংবাদিকদেরও। 21শে জুলাই বিকাল 5টায় আপনজন, পরিচিতজন এবং শত শত মানুষের চোখের জলে ভালোবাসায় চিরনিদ্রায় শায়িত হলেন প্রচণ্ড ধার্মিক, ন্যায়পরায়ণ এবং এলাকার সর্বজনের শ্রদ্ধার পাত্র, অত্যন্ত নমনীয় প্রকৃতির সামাজিক ব্যক্তিত্ব, বদরপুর বুন্দাশীল গ্রামের বাসিন্দা, প্রাক্তন জলসম্পদ বিভাগের কর্মী আজমল আলী। গতকাল সকাল থেকে উপত্যকার নানা প্রান্তের মানুষ প্রয়াতকে এক নজর দেখার পাশাপাশি জানাজার নামাজে সামিল হতে পৌঁছাতে থাকেন বদরপুরে। নির্ধারিত সময়ে জানাজা শুরুর আগেই কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় বুন্দাশীল ঈদগাহ ময়দান। আশেপাশের রাস্তায় নেমে পড়ে মুসল্লিদের ঢল। প্রয়াতের ছোট ছেলে সাংবাদিক সাইদুল ইসলামের বন্ধু বান্ধব, পরিচিতজন ছাড়াও প্রয়াতের সহকর্মী, আত্মীয় স্বজন, শিক্ষক, রাজনৈতিক ব্যক্তিত্ব, সংবাদকর্মী, শ্রমিক, প্রান্তিক সাধারণ মানুষের ভালোবাসায় বিদায় বেলায় সিক্ত হন প্রয়াত আজমল আলী। উল্লেখ্য, সাংবাদিক সাইদুল ইসলামের পিতা প্রয়াত আজমল আলী গত কয়েক মাস থেকেই শ্বাসজনিত সমস্যায় ভুগছিলেন। 20 জুলাই শনিবার সন্ধ্যা 6:30টা নাগাদ নিজ বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল 60 বছর। প্রয়াতের আকস্মিক প্রয়াণের খবরে শোকস্তব্ধ হয়ে পড়ে বদরপুর। প্রয়াতের কনিষ্ঠ ছেলে প্রতিষ্ঠিত সাংবাদিক সাইদুল ইসলামের কারণে শোকাহত হন জেলা সহ বরাক উপত্যকার সংবাদ জগৎ। ব্যুরো রিপোর্ট, PURVANCHAL PRATIDIN।